সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া কবুতর হাট প্রতি রবিবার করে চলে। আজকে দর্শক আমি আপনাদেরকে তেবাড়িয়া হাট থেকে উন্নত জাতের কবুতর, দেশি জাতের কবুতর, বিভিন্ন জাতের কবুতরগুলো দেখাবো, পাশাপাশি সেগুলোর দাম দর জানানোর চেষ্টা করবো। কাকা উড়ে চলে যাবি না তো?
আচ্ছা,
বাচ্চা না? কত করে বাচ্চা আজকে?
গিরিবাজ চারশো,
গিরিবাজ চারশো টাকা জোড়া। জোড়া চারশো টাকা গিরিবাজ। নিচে কি রাখছেন কাকা?
রেসার সিলভার জোড়া হাজার,
রেসার কত করে? সিলভার জোড়া হাজার। ঠিক আছে।
মুশকি রেসার আটশো,
মুশকি রেসার আটশো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? দেশি কবুতর না?
বিউটি
বিউটি। দাম কত করে?
এক হাজার টাকা বললো।
এক হাজার টাকা বলিছে, আপনি দেন নাই।
না,
ঠিক আছে ভাইয়া। লাক্কা না? নর না মাদি এটা?
নর।
নর। কেমন দাম চাচ্ছ?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দাম দর হচ্ছে হাটে?
হ্যাঁ।
কেমন দাম হচ্ছে?
তিনশো টাকা বলছে একজন।
তিনশো টাকা বলিছে একজন না? এই যে লাক্কার নর। ঠিক আছে, বেচো। কবুতর দেখছি এখানেও সুন্দর সুন্দর। এগুলো কি কবুতর নিয়ে আসছেন ভাই?
ভাই এগুলো পাকিস্তানি কবুতর।
পাকিস্তানি কবুতর? আচ্ছা আচ্ছা, পাকিস্তানি কবুতর। হ্যাঁ, আমি মাইক্রোফোনটা দিয়ে দিই।
পাকিস্তানি টেডি।
পাকিস্তানি টেডি না? আচ্ছা, এগুলো তো রানিং নাকি ভাইয়া?
ভাই রানিং আছে, বাচ্চা।
আচ্ছা, রানিংও আছে, বাচ্চাও আছে। তো এগুলো কত করে জোড়া আজকে বিক্রি করছেন?
এটা জোড়া হচ্ছে পঁয়ত্রিশশো তিন হাজার।
পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকা জোড়া বিক্রি করছেন।
বাচ্চা হচ্ছে দুই হাজার আছে, পনেরো আছে।
আচ্ছা আচ্ছা, উন্নত জাতের কবুতর এগুলো দর্শক। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আচ্ছা, সুন্দর বাচ্চা দেখছি আমরা। বাচ্চাগুলো কত করে চাচা?
আড়াইশো।
আড়াইশো টাকা জোড়া। আচ্ছা, আড়াইশো টাকা জোড়া বাচ্চাগুলো। আচ্ছা, এগুলো কি নিয়ে আসছেন? কি কবুতর এগুলো?
গিরিবাজ আছে, সিরাজি।
গিরিবাজ কত? গিরিবাজ আর সিরাজি। সিরাজি কোনটা চাচা?
এই যে এই দুটা,
এই দুটা সিরাজি না?
এই দুটা
সিরাজি। সিরাজি গুলো কত করে আজকে?
পনেরোশো দুই হাজার এরকম বেচ,
পনেরোশো দুই হাজার এরকম বেচা বিক্রি। আর গিরিবাজ কত করে?
ছয়শো সাতশো।
ছয়শো থেকে সাতশো টাকা। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। এই যে কবুতর গুলো দেখালাম, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই নাম্বারটা বলেন তো আপনার।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven double two উনিশ তেইশ দশ।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা?
আমার বাসা একদিকে স্কুল, একদিকে স্কুল, সাতনি ইউনিয়ন।
আগদিঘা স্কুল, সাতনি ইউনিয়ন। আচ্ছা ঠিক আছে। আরো সুন্দর দুটি বাচ্চা দেখাচ্ছি আজকে দর্শক। কত করে এগুলো আজকে?
দুশো বিশ টাকা জোড়া।
দুশো বিশ টাকা জোড়া। দুশো বিশ, দুশো বিশ টাকা জোড়া। নিচেও আছে। এগুলো দেখছি বড়, বড়গুলো কত করে দিচ্ছেন?
চারশো সাড়ে তিনশো টাকা জোড়া।
চারশো থেকে সাড়ে চারশো টাকা জোড়া। ঠিক আছে। আহ সুপ্রিয় দর্শক, আমাদের নাটোর তেবাড়িয়ার হাটে অনেক কবুতর উঠে পাওয়া যায়। ভালো আছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ঠ্যাঙ্গের হেড রোড বাড়া স্যার এসে ইয়া ধরে দেন ক্যামেরা।
আপনি কেমন আছেন? না না, ওটা বুঝতে পারেনি দর্শক। আচ্ছা, এগুলো হচ্ছে কি কি কবুতর আছে আজকে এখানে?
আজকে গোলা কবুতর বেশি।
তাহলে আজকে আপনার কাছে গোলা কবুতর গুলো বেশি আছে, এই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো এই গোলা কবুতর গুলো আজকে বাজার রেট কেমন যাচ্ছে?
সাড়ে চারশো,
সাড়ে চারশো করে। আচ্ছা, এগুলো সাড়ে চারশো করে যাচ্ছে ভিউয়ার্স, গোলা কবুতর গুলো।
সাড়ে চারশো, পাঁচশো,
আচ্ছা আচ্ছা, গিরিবাজ কত করে দিচ্ছেন?
গিরিবাজ ছয়শো, সাতশো,
সিরাজি
সিরাজে পনেরোশো, ষোলোশো।
পনেরোশো। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনি তো দেখি যে তেবাড়িয়ার হাটে প্রতি হাটে আসেন, তাই না? আপনার ভিডিও আমি এর আগে করছি, অনেকদিন পরে আসলাম। তো এই মুহূর্তে আপনার কাছে কি কি জাতের কবুতর আছে?
আমার কাছে ইংলিশ পুটার আছে, সিরাজি আছে, লাক্কা আছে, কিং আছে।
আচ্ছা আচ্ছা, একটু দেখান, আমরা দর্শকদের দেখাই।
এই যে এই যে
এটা কি কবুতর? এটা কি কবুতর?
এটা English pouter, English English pouter
English potter. এর কি রানিং তো নাকি?
running running.
Running pair. আচ্ছা, জোড়া কত করে চাচ্ছেন আজকে?
এটা আপনার চার হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া।
কত? আচ্ছা আচ্ছা, দর্শক নিলে একটু কম দাম দর করা যাবে?
হ্যাঁ দাম
দাম দর করা যাবে। কবুতরগুলো কিভাবে পাঠান আপনারা?
আপনি এটা গাড়ি বাসে, হ্যাঁ
বাসে দিয়ে দিচ্ছেন? কুরিয়ারেও দেওয়া যায় নাকি অপশন আছে?
কুড়িয়া না না বাসে।
বাসে যায়। আচ্ছা আচ্ছা, নিচে।
তিন পিস কয় টাকা দেওয়া লাগবে লাখটা?
আচ্ছা, আমরা নিচে দুটা কবুতর দেখছি, এই দুটা কি কবুতর?
এটা সিরাজি,
সিরাজি কবুতর। তো এগুলো আজকে মার্কেট প্রাইস কেমন দাম?
এগুলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আচ্ছা, দাম দর করার মতো প্রত্যেকটাতে সুযোগ আছে। আচ্ছা, আমরা নেক্সট যে এখানে দেখছি, এগুলো কিনে আসছেন লাক্কা?
এটা লাক্কা, লাক্কা
আচ্ছা, সাদা লাক্কা আছে।
সাদা লাক্কা, এটা ইন্ডিয়ান আর ওটা আমেরিকান।
কত করে লাক্কার বাজার আজকে?
লাক্কা এগুলো বারোশো টাকা, সাদাগুলো বারোশো, আর ওইটা আমেরিকান লাক্কার ওইটা দুই হাজার।
দুই হাজার টাকা। আর এগুলো কি ওই ওই কবুতরই সেম?
ওটা ওটা ম্যাক্স
ম্যাকপাই। ম্যাকপাই গুলো কত করে আজকে?
এগুলো আপনার পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া ম্যাকপাই। আচ্ছা, পাশে আমরা দেখছি এটা কি অন্য জনার?
এটা আমার না, এটা আমার না।
আচ্ছা আচ্ছা, তো আরো তো আছে নাকি কবুতর আপনার কাছে?
হ্যাঁ কবুতর বাসায় আছে।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম আশিস, পাবনা, পাবনা, পাবনা সদরে, পাবনা সদরে Salgachia.
আশিস নাম। বাসা কোথায়? পাবনা? পাবনা কোন এলাকায়? পাবনা সদর। পাবনা সদরে। আশিস নাম ওনার। তো ফোন নাম্বারটা বলেন।
Zero one seven three six উনিশ চুরানব্বই উনসত্তর,
আচ্ছা আচ্ছা, নাম্বারটা আরেকবার বলেন।
zero one seven three six one nine nine four six nine.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
সব আছে।
আচ্ছা দর্শক, আমি নাম্বারটা দিয়ে দিলাম, ওনার সাথে আপনারা যোগাযোগ করে তেবাড়িয়া হাটে এসেও আপনারা নিতে পারবেন, এমনকি আপনারা ফোনের মাধ্যম দিয়েও নিতে পারবেন। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট সপ্তাহে একদিন করে চলে, আর কবুতরের জন্য উত্তরবঙ্গের মধ্যে বেশ বড়সড় একটি হাট। তো আরো হাটে যে কবুতরগুলো আছে সেগুলো দেখাবো, আর দরদামও জানানোর চেষ্টা করব আজকে।
বুঝলে?
কি কি আছে কবুতর আজকে?
আজকে তো সব দামিগুলো তো বেশি ফেলাছি বা।
আচ্ছা আচ্ছা, এখন কি আছে এই মুহূর্তে?
এখন এইসব গিরিবাজ, বোম্বাই।
গিরিবাজ গিরিবাজ কত করে যাচ্ছে আজকে?
গিরিবাজ ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া। আর বোম্বাইটা
বোম্বাই আটশো নয়শো।
আটশো নশো জোড়া যাচ্ছে। বোম্বাই হচ্ছে আটশো থেকে নশো টাকা জোড়া যাচ্ছে। দর্শক, এখানে আমরা দেখছি হচ্ছে লাক্কা, এই যে এখানে লাক্কা রাখা আছে। এই যে সুন্দর সুন্দর কবুতর উঠে নাটোর জেলার আমাদের এই তেবাড়িয়ার হাটে। এই যে খাঁচার মধ্যে রাখা আছে কবুতর। জনি ভাই ভালো আছেন? আচ্ছা, আপনার কিন্তু আমার এই চ্যানেলে সবাই চিনে, বুঝছেন? আপনার নাম্বারটা বলেন আবারও।
Zero one seven three eight সাতাত্তর একানব্বই পঁয়ষট্টি।
আচ্ছা, এই যে স্ক্রিনে জনি ভাইয়ের নাম্বার দেওয়া আছে। উন্নত জাতের ও দেশি জাতের সব ধরনের কবুতর যদি আপনারা নিতে চান আমাদের জনি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। জনি ভাই প্রতিনিয়ত তেবাড়িয়ার হাটে আসে প্রতি রবিবার করে। এছাড়াও জনি ভাই অনলাইনের মাধ্যমে কবুতরগুলো আহ বিভিন্ন দর্শকদের কাছে তুলে দিচ্ছে। জনি ভাই, নাম্বারটা ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকে আমি এসেছিলাম আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। এই হাট থেকে আপনারা সরাসরি এসে কবুতর নিতে পারবেন। আর আমি এই ভিডিওতে অনেক ব্যবসায়ী ভাইয়েরও নাম্বার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে কবুতর নিতে পারবেন। তবে আর্থিক লেনদেনগুলো আপনারা অবশ্যই সতর্কভাবে করবেন। আমাদের চ্যানেলের উদ্দেশ্য শুধু আপনাদেরকে সন্ধান দেওয়া। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও দর্শক।